এখানে তোমরা টাইমটা দেখতে পাচ্ছ, ঘড়ির কাঁটায় এখন বাজে তিনটে বিয়াল্লিশ। আর এখানে এই যে এই দুষ্টু ছেলেটাকে দেখতে পাচ্ছ, উঠেছে সেই তিনটের সময়। বাইরেটা দেখো ঘুটঘুটে অন্ধকার। সেই তিনটে থেকে কন্টিনিউ খেলা খেলা করছে খেলা করছে, খেলা মোটে শেষ হচ্ছে না ওর, আর ঘুমও পাচ্ছে না ওর, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর এখন হচ্ছে খেলা শেষ, এখন হচ্ছে বাইরে যাওয়ার জন্য মানে ছটপট ছটপট করছে, কখন একটু কে একটু ওকে বাইরে নিয়ে যাবে। ওর ঘুম পাচ্ছে না, কিন্তু আমার তো ঘুম পেয়ে যাচ্ছে।
হুম।
তো এখানে ওকে ফুলাতে জামা পরিয়ে দিলাম। ভোরবেলার দিকটা না একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে এখন, সবে সবে ঠান্ডাটা পড়ছে তো, তো ভোরবেলার দিকটা হালকা কুয়াশাও পড়ছে, ঠান্ডাও পড়ছে। আর বাইরে আমি এখন এই ভোরবেলা ওকে কোথায় নিয়ে যাবো বল?
আর এইদিকে রাত,
রাতের বেলা ঘুমিয়েছে সেই বারোটা একটার সময়, আর বলো এই উঠে পড়েছে এই তিনটের সময়। আর এই ঠান্ডার মধ্যে বাইরে এখন এই ভোরবেলা ওকে নিয়ে যাওয়া মানেই তো ঠান্ডা লেগে যাবে, বলো কোথায় নিয়ে যাবো?
কিন্তু ও ঘুমাচ্ছে না, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে ভাই। আমাকে রাত জাগাও ঠিক আছে, ভোরবেলার দিকে আমার এত ঘুম পায়, এত ঘুম পায়, কি আর বলবো, রাগও লাগছে, কিছু করার নেই। তারপরে আমার মা আবার ভোরবেলা উঠে পড়ে, উঠে গান করে একা একা। তাই ভাবলাম যে দুজনে মিলেই গান করুক, একা একা কেন গান করবে, দুজনেই গান করুক। তো যাই হোক, তারপরে এটা হচ্ছে দুপুরবেলার দিকে আমার একটা পার্সেল এসেছিলো, যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, জাম্পস্যুট অর্ডার করেছিলাম, যেটা বাচ্চাদের জাম্পস্যুট হয় আর কি। তো দেখো মানে একদম বাজে কোয়ালিটি এসেছিলো, জঘন্য কোয়ালিটি এসেছিলো। মানে দেখে আমার মাথাটা গরম হয়ে গেছিলো, এত জঘন্য কোয়ালিটি এসেছিলো। তো এটা হচ্ছে দুপুরবেলা স্নান টান করানো, দুপুরবেলা বলতে ও এগারোটার মধ্যে স্নান, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে স্নান করানো হয়ে যায় ওকে। তো তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখানে খেলছিল।
বাবা, তুমি খেলু খেলু করছো?
এত আনন্দ হওয়ার মানে এত আনন্দের সাথে খেলছিল, কারণ হচ্ছে ওর পাপা আসবে বিকেলবেলার দিকে, ওর পাপা আসবে, তার জন্য এত খুশি, কখন আসবে সেটার জন্য অপেক্ষা করছে।
এখানে আমার সাথে রিলস বানালো।
তারপরে এখানে
আবার রিলস বানাতে আমার ছেলে হচ্ছে এক্সপার্ট, মানে মায়ের থেকে এক কাঠি উপরে। পেটের যখন ছিল তখন থেকেই রিলস বানাচ্ছিলো, তো বাইরে এসে কী করবে সেটা তো বোঝাই যাচ্ছে। তারপর দেখো আমাকে এখানে পটাচ্ছে যে হচ্ছে বাইরে যাবে, এখন বাইরে বেরো বেরো করতে যাবে, ওর জন্য আমাকে এত পটাচ্ছে যে চলো একটু বাইরে নিয়ে চলো, যদি হাসি দেখিয়ে একটু পটানো যায়, যদি একটু বাইরে নিয়ে যায়। তার জন্য দেখো এত হাসি, এত কিছু, ওকে কিছু বলাও লাগছে না, আমাদেরকে তাকিয়ে তাকিয়ে শুধু হাসছে। মানে ছেলে এই বয়সে এত পেকে গেছে, বড় হলে যে কী করবে কে জানে। মেন কথা হচ্ছে আমার ছেলে হচ্ছে পটানোতে এক্সপার্ট, জানি না বড় হলে কতগুলো মেয়ে পটাবে। এখানে দেখছো হাসিটা শুধু দেখছো, এই হাসি দেখে কে না পড়বে বলো। তো আমার ছেলেকে আমি এখন থেকেই বলি, ছেলেকে বলি যে একশো দুশোটা মেয়ে পটাবি, দু একটাই হবে না। তো এখানে পটানো পটানো হয়ে গেছে। দুপুরবেলা ঘুমাতে তো হবে, তো জামাটা হিসু করে দিয়েছিলো, ভিজিয়ে দিয়েছিলো, তো জামাটা আমি চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখানে দেখো সব থেকে মজাদার ব্যাপার, এমন পরিস্থিতি আমার কি বলবো, নিজের জন্য তো টাইম বের করতেই পারি না, সব কিছু ভুলে গেছি, কী করে দশ মিনিটে স্নান দু মিনিটে করে চলে আসতে হয়, সব বুঝে গেছি।
এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে ফোনটাও আমি বের করতে পারি না। ফোন বের করলেই ব্যাস ছেলে ফোনের দিকে তাকিয়ে থাকবে, ফোন যেদিকে নিয়ে যাবো সেদিকেই ছেলের নজর। কি বলবো, জীবনটা পুরো শেষ হয়ে গেল, জীবনে আর কিচ্ছু নাই। নিজের জন্য তো কোনো টাইম নাই, নিজের জন্য একটু যে ফোন বের করে নিজে সময় দেবো নিজেকে, সেটাও আর পারি না। ফোন বের লুকিয়ে লুকিয়ে ফোন বের করবো, ঠিক ফোনের দিকে ওর নজর, ঠিক দেখে নেবে, ফোনের দিকে তাকাবেই, যেখানেই ফোন চলুক ফোনে, মানে কী বলবো কী যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ছেলে মনে হচ্ছে ছোটোবেলা থেকেই ব্লগার হবে।
কথা হচ্ছে কি মা বাবা না বলে বলবে।
হ্যালো গাইস, তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাব হচ্ছে ডিজেতে। তো ডিজেতে যাওয়ার জন্য একদম যেতে পারিনি, কারণ ছেলেকে পাহারা দেবে। অবশ্যই আমার যাওয়া উচিত ছিল না যদিও বা। তো ছেলের বাবা বললো আমি ছেলেকে পাহারা দিচ্ছি, যাও তুমি একটু নিচে নিচে এসো। তাই আমি গেলাম নাচতে। এখানে নাচা টাচা হয়ে গেছে, হ্যাঁ আর পারছিলাম না নাচতে, যেহেতু কদিন আগেই সি সেকশন হয়েছে, সবাই ভালো জানো, তো আর নাচতে পারছিলাম না। তো তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, যে ছেলেও ওখানে আছে, যেহেতু যদিও বা ছেলে উঠবে না, ঘুমিয়ে গেলে ঘুমিয়ে গেলে দু চার দিকে ঘন্টা আর কোনো কথা হবে না। তো এখানে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, বেশিক্ষণ আর থাকলাম না, বিদায় নিয়ে চলে আসলাম। খুবই মনটা খারাপ লাগছিলো, ভাবছিলাম মানে ভেবেছিলাম যদি মানে ছেলে না থাকতো বা কিছু, আগের বার যেরকম সারা রাত থেকেছিলাম, ভেবেছিলাম সারা রাত থাকতে পারবো, বাট আর মনটা বাড়িতেই পড়েছিল, খুচখুচ করছিলো কী করছে ছেলে কী করছে। ভেবেছিলাম যে মনটা বাড়িতে রাখবো না, তাও মন বাড়িতেই চলে যাচ্ছিলো। তাই আবার চলে গেলাম, বেশিক্ষণ এখানে লেট না করে আমি চলে গেলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো তোমার যে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ফলো করে দিও।